আজকে বৃহস্পতিবার, কুহু ডান্স ক্লাস আসলো। ক্লাস থেকে আওয়ার সময় খুঁজলাম ক্যাঙ্গারু দেখতে নিয়ে যাবো, মানে জগন্নাথ বাড়ি পার্কে। কিন্তু গিয়া দেখি কালকে বৃষ্টির লিগা জগন্নাথ বাড়ি পার্কের অবস্থা খুব খারাপ, অনেকখানি জল জমা রয়েছে আর স্লিপার টিপারটিও নোংরা হয়ে রয়েছে। তো এবার কুহুরে বললাম চলো একটা নতুন পার্কে যাব। তো কুহু তো নতুন পার্ক শুনে খুব খুশি। দেখলাম গেটটাও খোলা আছে ম্যাক্সের উল্টা দিকে, কিন্তু না দেখি ভিতরের গেটটা বন্ধ, কিন্তু কয়েকজন লোক ভিতরে আছে। কি কিভাবে গেল এড়িয়ে চিন্তা করতেছি। কুহু তো কইতেছে না এবার স্লিপার না চললে আমি বাড়িতে কিছুতেই যেতাম না। কি মহা মুশকিলে পড়লাম। এবার একজনকে জিগাইলাম যে দাদা কিভাবে গেছেন? কইতেছে আরে এই গুল্লুটা আছে না, এটার মাঝখান দিয়ে আয়া পড়ছি। তো অনেক কিছু চিন্তা করলাম। কুহু তো কয় না আমি স্লিপার চলবো, গেট টেট ভেঙ্গা লইতেছে। অনেক কিছু চিন্তা করে না ওরা এই গুল্লুটা দিয়েই যাইতেইব। প্রথমে মেয়েরে ভিতরে ঢুকাইলাম, তারপর দেখি আশেপাশে কেউ আসেনি, তারপর আমিও আয়া পড়লাম। ভিতরে আওয়ার পর এই যে এই গুল্লুটা দিয়ে আমরা ভিতরে ঢুকছি। আর কুহু তো গেছে গা, তাই দোলনা চলতো। তো ভিতরে আয়া দেখি অনেকটা গরমের মধ্যে অনেকটা ঠান্ডা হাওয়া এখানে, আর লোকজনও কম, তাই ভালোই লাগতেছে, একদম নিরিবিলি, কয়েকজন লোক আছে। খুব বাতাস, দেখতেই পাইতেছে কুহুর চুল উঠতেছে। তো কুহু স্লিপার চলতেছে মজা কইরা। তো স্কুল স্লিপার চলা শেষ হইতে হইতে তাই কইতেছে না আরেকটা স্লিপার চলবো, আর একটা দোলনা চলবো। কিন্তু এই দোলনাটা অনেকটা উঁচা, তাই পারতো না। অনেক কিছু চেষ্টা করলো, করার ফলে কয় না আর পারবো না, তাহলে এবার কি চলি কি চলি, এবার কয় না এবার পাখি চলবো। এই তো দৌড়ে গেল গো পাখির কাছে। এটা একটা বেশ সুন্দর বাচ্চারা, এখানে একটা ছোট্ট বাচ্চাও আছে। তো কুহুরটা গেছে গা, তারপর কুহুর একটু ঘুরাইতেছে, কিন্তু কুহুরে ঘুরাইতে ঘুরাইতে আমারই মাথা ঘুরাই যাইতেছে গা। বাচ্চাটা ভয়ে কান্না করতেছে, কিন্তু কুহু তো খুব মানে এনজয় করতেছে, বাচ্চাটা তো ছোটই। আমরা আসলে ছোটবেলায় কমলপুরে এরকম পার্ক টার্কের কোনো ব্যবস্থা আসলো না, তাই এই জিনিসটি আমরা কোনোদিন পাইছি না। আমরা যখন ইলেভেন টুয়েলভে পড়ি তখন একটা পার্ক হইছে, কিন্তু তখন তো আর এইসব চলার বয়স গেছে গা। তাই চেষ্টা করি সবসময় কুহুরে সপ্তাহে একদিন বা দুই দিন ওই পার্কে নিয়ে আইবার, যাতে তাই ছোটোবেলার এই ছোটো ছোটো জিনিসটি এনজয় করতে পারে। কারণ এই ছোটোবেলাটা গেলে আর কোনো দিনটা ফিরে আইতো না। তো কুহুর পাখি চলা শেষ, মন ভইরা গেছে গা। এবার কুহুর অলওয়েজ ফেভারিট স্লিপার, তাই লিগা বাড়িতেও একটা স্লিপার আইনা দিছি, এত পরিমাণ স্লিপার চলতে ভালোবাসে, কিন্তু এটা অনেকটা উঁচা, কিন্তু না কুহু দিয়ে ঝটপট ঝটপট করে উঠে দিতেছে, কিন্তু যে পরিমাণ উঁচা যদি পড়া যায় আমি তো ধরতে পারতাম না। কিন্তু কুহু কয় না রে মা আমি তো এক্সপার্ট, আমি পড়তামই না। তো কুহু তো তাই স্লিপার দোলনা সব এনজয় করতেছে, আর আমিও ঠান্ডা ঠান্ডা বাতাস এনজয় করতেছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর একটু কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, টাটা।